Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় আপনাদের একদিনে ঘুরে দেখাবো রংপুর জেলার বেশ কিছু উল্লেখযোগ্য, সুন্দর, গুরুত্বপূর্ণ, দর্শনীয়, আকর্ষণীয় ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমি আমার দুইটি ভ্লগের মাধ্যমে রংপুর জেলার এ সকল দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং এই vlog দুইটি আপনারা দেখলে খুব কম খরচে রংপুর জেলার সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারবেন। তাহলে চলুন আর দেরি কেন, সেই দুইটি ভ্লগের প্রথম vlog শুরু করা যাক। আমার একদিনে রংপুর ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী মাটিডালি মোড় থেকে। এখান থেকে বিভিন্ন এজেন্সির বাস রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া জনপ্রতি দেড়শো টাকা থেকে তিনশত টাকা। আমার রংপুর পর্যন্ত ভাড়া লেগেছিল একশো পঞ্চাশ টাকা। যেহেতু আজ আমার ভ্রমণের প্রথম গন্তব্য বেগম রোকেয়ার পৈতৃক নিবাস পায়রাবন্দ, তাই আমি রংপুর না গিয়ে রংপুরের একটু সামনেই পায়রাবন্দ নামক স্থানে নেমেছি। আপনারা বাসে চড়ে বাসের হেল্পার অথবা সুপারভাইজারকে বলবেন যে আপনি পায়রাবন্দ যাবেন, তাহলেই বাকি কাজটা তিনিই করে দেবেন। আর এই চুহর উচ্চ বিদ্যালয় পায়রাবন্দ মিঠাপুকুর রংপুর, এই গেটের নিচের রাস্তা দিয়ে দশ টাকা অটো ভাড়া দিয়ে দুই তিন কিমি গেলেই আপনারা দেখতে পাবেন মহিষী নারী বেগম রোকেয়ার স্মৃতিতরণ। আর এই পথটি ধরে দুই তিন মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যটি। আর এই বেগম রোকেয়ার বাসভবনে আসলেই আপনারা দেখতে পাবেন গেটে একটি বড় তালা ঝুলিয়ে আছে। তবে চিন্তার কোনো কারণ নেই, তার এই পৈতৃক নিবাসের উত্তর পাশের বাড়িটিতে একটি বৃদ্ধ মহিলার কাছে এই তালার চাবি আছে। তাকে বললেই সে এই তালাটি খুলে দিবে। আর তখন আপনারা মন ভরে দেখে নেবেন এই বেগম রোকেয়ার পৈতৃক নিবাস। Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আজ আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের উল্লেখযোগ্য একটি প্রত্নতান্ত্রিক নিদর্শন বেগম রোকেয়ার পৈতৃক নিবাস। কোনো এক সময় নারীরা ঘর থেকে বের হতেই ভয় পেত, ঠিক সেই সময়ই হাতে কলম তুলে নিয়েছিলেন এক মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমি আজ চলে এসেছি তারই পৈতৃক নিবাস পায়রাবন্দ। তিনি এই পাশে তার রুম ছিল, সে এই পাশে পড়াশোনা করতো আর এই জানালাতেই মোমবাতি রাখতো। এটাই সেই তার বাড়ির বা তার ঘর যে ছিল সে ঘরের জানালা। এটার সামনেই রয়েছে বাড়িটার মূল গেট, আর এটার বাম পাশে যে প্রথম যে সারিটা দেখতেছেন এটা ছিল বারান্দা, আর মাঝখানে ছিল একটা আঙিনা, ওই পাশ দিয়ে কিছুটা রুম ছিল।
বেগম রোকেয়া ছিলেন এক সাহসিনী, এক বিপ্লবী, এক স্বপ্নদ্রষ্টা। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রাম। এটি শুধুমাত্র একটি গ্রাম নয়, বরং এটি বাঙালি নারী জাগরণের সূতিকাগার। রংপুরের এক নিভৃত গ্রাম পায়রাবন্দ। এখানেই জন্ম নিয়েছিলেন নারী জাগরণের অগ্রদূত, লেখিকা ও সমাজ সংস্কারক বেগম রোকেয়া। আজ সেই পায়রাবন্দ শুধু একটি গ্রাম নয়, এটি একটি ইতিহাসের সাক্ষ্য বহন করেছে। উনিশশো আশি সালের নয় ডিসেম্বর এখানেই জন্মগ্রহণ করেছিলেন রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি ছিলেন সম্ভ্রান্ত জমিদার পরিবারের সন্তান। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের ছিলেন পায়রাবন্দ জমিদার পরিবারের সর্বশেষ উত্তরাধিকারী এবং তার মাতা রাফাতুন্নেসা সাবেরা চৌধুরানী ছিলেন বলিয়ারি জমিদার বংশের কন্যা। সে সময় নারীদের শিক্ষা প্রায় নিষিদ্ধের মতো ছিল। আরবি ও উর্দু শিক্ষার মধ্যেই সীমাবদ্ধতা ছিল গৃহে। তবে বেগম রোকেয়া তার বড় ভাই ইব্রাহিম সাবেরের সাহায্যে বাংলা এবং ইংরেজি ভাষা শিখতে শুরু করেন, যা ছিল নারী শিক্ষা আন্দোলনের এক নিঃশব্দ সূচনা। আজ পায়রাবন্দে বেগম রোকেয়ার পৈতৃক নিবাস বাড়িটি প্রায় ধ্বংসপ্রাপ্ত, কেবল কিছু ইটের গাঁথুনি স্মৃতি হিসেবে রয়ে গেছে। তবে তার পাশেই গড়ে তোলা হয়েছে এক গর্বের স্থান, বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র। তিন দশমিক এক পাঁচ একর জমির উপর প্রতিষ্ঠিত এই কেন্দ্রে রয়েছে একটি নান্দনিক বাগান, আধুনিক গেস্ট হাউস, রিসার্চ রুম ও লাইব্রেরি, চারতলা ডরমেটরি ভবন, পিতলের তৈরি বেগম রোকেয়ার ভাস্কর্য এবং বিকেএমই ট্রেনিং সেন্টার, যেখানে তরুণদের বিভিন্ন কর্মসংস্থানমুখী প্রশিক্ষণ দেওয়া হয়। এটি শুধু পর্যটন নয়, পেশনারও এক কেন্দ্রস্থল। পায়রাবন্দ শুধু একটি স্থান নয়, এটি ইতিহাস, শিক্ষা এবং বিপ্লবের সূচনাগার। বেগম রোকেয়া আমাদের দেখিয়ে দিয়েছেন সাহস আর জ্ঞানের শক্তি দিয়ে কিভাবে সম্পূর্ণ সমাজ ব্যবস্থাকে বদলে দেওয়া যায়। আজ তার পদচিহ্ন অনুসরণ করে এগিয়ে চলেছে প্রজন্মের পর প্রজন্ম। পায়রাবন্দ ঘুরে দেখা শেষ করলাম। এখন এখান থেকে বের হয়ে সকালের নাস্তা সেরে নিব। তারপর এখান থেকে যাব বিশ টাকা অটো ভাড়া দিয়ে ঠাকুরবাড়ি বাজার। তারপর ঠাকুরবাড়ি বাজার থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে যাব পীরগাছা উপজেলা। পীরগাছা রেল স্টেশন পার হয়ে এই পথ ধরে পাঁচ টাকা ভাড়া দিয়ে অটোতে চড়ে অল্প একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দেবী চৌধুরানীর রাজবাড়ি বা জমিদার বাড়ি।
এখন দেখতে পাচ্ছেন দেবী চৌধুরানী রাজবাড়ির উল্লেখযোগ্য একটি মন্দির। এই রাজবাড়িতে সর্বমোট তিনটি মন্দির রয়েছে, তার মধ্যে এই মন্দিরটি উল্লেখযোগ্য। এই রাজবাড়িটিতে আজও টিকে রয়েছে দেড় শতাধিক বছরের পুরনো ত্রিবিগ্রহ মন্দির। মন্দিরটি নির্মাণ করেছিলেন জমিদার জ্ঞানেন্দ্র নারায়ণ রায়। এখানে পাশাপাশি কক্ষে আছে অন্নপূর্ণা, শিব ও হরিহর বিগ্রহ। চলুন আপনাদের এই রাজবাড়ি নির্মাণের কিছুটা ইতিহাস জানিয়ে দিই। প্রায় আট একর জায়গা জুড়ে সতেরোশো তিন থেকে সতেরোশো চার খ্রিস্টাব্দে এই জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। তবে এই জমিদার বাড়ির চারপাশে বিস্তৃত আরও বিশ একর জায়গা জুড়ে রয়েছে খাল, পুকুর ও ফলাদি গাছগাছালির বেষ্টনী। এই জমিদার বাড়ি এবং এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা জমিদার অনন্তরাম। জমিদার অনন্তরাম কোচবিহার রাজার একজন কর্মচারী ছিলেন। তিনি একজন বারেন্দ্রীয় ব্রাহ্মণ ছিলেন। কোচবিহার রাজার কর্মকর্তা থাকা অবস্থায় তিনি এই উক্ত এলাকার জমিদারি লাভ করেন। চলুন এই মন্দিরের ভেতরে কি আছে সেটা আপনাদের দেখাই। এই মন্দিরের ভেতরে প্রবেশ করলে আপনারা তাদের একটি দেবতার প্রতিমা দেখতে পাবেন। রাজবাড়ির বহু অংশ ধ্বংস হয়ে গেলেও মন্দির আজও টিকে আছে তার ইতিহাসের সাক্ষ্য বহন করে। প্রতি বছর এখানে দুর্গাপূজা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। চলুন রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যাক। রাজবাড়ির ভেতরে প্রবেশের দরজাটি বন্ধ থাকার কারণে এভাবে ওয়াল টপকিয়ে আমাদের রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে হচ্ছে। একটা প্রাসাদ, কিছু পুরনো ইট, তাতে লেখা আছে এক সাহসিনীর গল্প, যিনি কেবল জমিদার ছিলেন না, ছিলেন এক বিপ্লবী। এই রাজবাড়ি ছিল তার সংগ্রামের সাক্ষী। চলুন আজ আমরা ঘুরে দেখি সেই রাজবাড়ি, অর্থাৎ দেবী চৌধুরানীর রাজবাড়ি। যেহেতু রাজবাড়ির বয়স প্রায় দুইশত বছর, তাই রাজবাড়ির ভেতরের অংশ অধিকাংশই নষ্ট হয়ে গেছে, শুধু গুটি কয়েক স্থাপনা রয়ে গেছে। এখানে একটি রুম দেখা যাচ্ছে। রুমের ভেতরে ওরে রুমের ভেতরে অন্ধকার। রুম থেকে বের হয়ে সামনে যে বড় চত্বরটা রয়েছে সেদিকে যাচ্ছি। চতুর্দিকের পরিবেশটা সবুজ শ্যামল হলেও রাজবাড়ির ভেতরের পরিবেশটা অনেকটা ভয়ঙ্কর। রংপুর জেলার পীরগাছা উপজেলা, পাশেই পীরগাছা রেলওয়ে স্টেশন। এই এলাকাতেই ছড়িয়ে আছে ইতিহাস মরানো দেবী চৌধুরানীর রাজবাড়ি। স্থানীয়রা একে বলে মন্থনা রাজবাড়ি কিংবা Pirgacha Rajbari.
সতেরোশো তিন থেকে সতেরোশো চার খ্রিস্টাব্দে জমিদার অনন্তরাম প্রায় আটাশ একর জমির উপর এই জমিদার বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কি আর বলবো, সত্যি কখনো কোনো রাজবাড়ি বা জমিদার বাড়িতে এভাবে প্রবেশ করি নাই। এখন মূল দরজাটা বন্ধ থাকার কারণে রাজবাড়িটা আপনাদের ঘুরে দেখানোর স্বার্থে আমাকে এভাবে প্রবেশ করতে হচ্ছে। তো আপনারা রাজবাড়ির ভেতরে প্রবেশ করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কে ছিলেন এই সংগ্রামী নারী দেবী চৌধুরানী? দেবী চৌধুরানীর আসল নাম ছিল জয়া দুর্গা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচারের বিরুদ্ধে তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম নারী যিনি অস্ত্র হাতে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তার জীবন কাহিনীতে অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেন আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাস। এই রাজবাড়ির ধ্বংসপ্রাপ্ত সৌন্দর্য আর বর্তমান অবস্থা নিমজ্জিত অবস্থায় রয়েছে। এই রাজবাড়িরই কাছারি ঘর এবং নাট্য মন্দির বর্তমানে পীরগাছা সাব রেজিস্ট্রি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। রাজবাড়িটির ভেতরের পরিবেশ অনেকটা করুণ, খুব করুণ দশায় রাজবাড়িটি বর্তমানে রয়েছে। দরজা জানলার অধিকাংশই নষ্ট, শুধু কঙ্কাল স্বরূপ রয়ে গেছে এই জমিদার বাড়িটার স্তম্ভটুকু। রুমের ভেতরের পরিবেশটাও খুব একটা ভালো না, যথেষ্ট ময়লা এবং গন্ধযুক্ত। তাই আমি আবারও বলছি, আপনার রাজবাড়ির ভেতরে না এসে বাইরে থেকেই দেখে যাবেন। আর যদি খুব করে এই জমিদার বাড়ির ভেতরে পরিবেশটা দেখতে হয় তবে অবশ্যই হাতে লাঠি এবং লাইট নিয়ে আসবেন। জীবনে অনেক রাজবাড়ি দেখেছি ভাই, কিন্তু কখনো কোনো রাজবাড়ি বা জমিদার বাড়ি দেখার পর এতটা ভয় লাগেনি যে ভয়টা এখন লাগতেছে। বুঝতে পারতেছেন কিনা জানি না, আসলে আমার চোখ মুখ গা যা ঘামতেছে, আসলে আমি জানি না এটা আসলে গরমে ঘামতেছে না আসলে ভয়ে ঘামতেছে। বাপরে বাপ, আসলে চতুর্দিকে মানে গাছপালা জঙ্গল একদম ছেয়ে গেছে এবং বিল্ডিং এর অবস্থাগুলোও খারাপ এবং পরিবেশটাও যথেষ্ট ভয়ঙ্কর এবং ভুতুরের মতো। সত্যি গাটা আসলে সিমসিম করার মতো একটা অবস্থা। আর এতটা ভুতুরে এবং ভয়ঙ্কর অবস্থা, আসলে এতটা করুণ অবস্থা ভয় লাগবেই না বা কেন? আমি এসেছি তার মধ্যে আবার একা, কারণ আপনি একা একা যত জায়গা ঘুরবেন অর্থাৎ ভ্রমণ করবেন তত ভালো করে নিজেকে উপলব্ধি করতে পারবেন। আর আমি প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, তাই আমার সঙ্গে তাল মিলে চলবে এরকম কাউরে পাই না। সুতরাং আমাকে একা একাই ভ্রমণ করতে হয়। আর একা একা ভ্রমণের মধ্যেও রয়েছে অনেক মজা এবং অ্যাডভেঞ্চার। চতুর্দিকটা মানে মানে পরিবেশটা একদম গম্ভীর একটা পরিবেশ, যথেষ্ট মানে একদম ভয়ভীতিকর একটা পরিবেশ।
সত্যি রাজবাড়ির ভেতর আসবেন না, আপনার বাইরে থেকে দেখে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ভেতরে পরিবেশটা যথেষ্ট মানে ভয়ঙ্কর, আমি আপনাকে কিভাবে বোঝাবো। আর যদি রাজবাড়ির ভেতরে ঘুরে দেখতেই মন চায় তবে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, খুব বেশি সতর্কতা অবলম্বন করবেন। দেবী চৌধুরানীর রাজবাড়ি কেবল ইট কাঠের প্রাসাদ নয়, এটা এক বিপ্লবী এবং প্রতিবাদী নারীর চিহ্ন, যার অস্তিত্ব ইতিহাসের সাহিত্যে এবং মানুষের হৃদয়ে আজও জাগ্রত। আপনি যদি এখানে যান, শুধু ইতিহাস নয়, আপনি অনুভব করতে পারবেন আত্মার স্পন্দন। এখানকার প্রতিটি দেওয়াল যেন আপনাকে ফিসফিস করে বলছে, আমি ছিলাম, আমি আছি, আমি ইতিহাস। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখন এই পর্যন্ত আমার খরচ হয়েছে দুইশো পঁয়ত্রিশ টাকা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কমেন্টে লিখুন আপনাদের কেমন ইতিহাস পছন্দ। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। তারই সাথে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। ইতিহাস বাঁচুক, গল্পগুলো ছড়িয়ে পড়ুক। আর আগামী পর্বে আপনাদের ঘুরে দেখাবো রংপুর শহরের কাছের বেশ কিছু সুন্দর, গুরুত্বপূর্ণ ও প্রত্নতান্ত্রিক স্থাপনা, যার মধ্যে রয়েছে তাজহাট জমিদার বাড়ি, Rangpur town hall, Chikli water park অন্যতম। সুতরাং আগামী পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি লিটন হোসাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।